হ্যালো বন্ধুরা, dyvon plus ointment দুটি উপাদান দিয়ে তৈরি। এই অয়েন্টমেন্টটির বর্তমান মূল্য তিনশো একাশি টাকা। স্কয়ার ফার্মাসিউটিক্যালস এই অয়েন্টমেন্টটি তৈরি করেছে। dyvon plus ointment এটি মূলত চর্মরোগ, বিশেষ করে সোরিয়াসিসের জন্য ব্যবহৃত হয়। সোরিয়াসিস এমন একটি চর্মরোগ যেখানে ত্বকের কোষ অতিরিক্ত হারে বৃদ্ধি পায় ও খোসপসরা দেখা দেয়। এই Dyvon plus eczema, dermatitis, psoriasis এইসব রোগে দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য উপযুক্ত অয়েন্টমেন্ট। সোরিয়াসিস অনেক সময় মাথার ত্বকে হয়ে থাকে, যেখানে এই অয়েন্টমেন্টটি ভালো কাজ করে। এটি ব্যবহারে ত্বকের খোসপসরা শক্ত ভাব কমায়, লালচে ভাব, জ্বালাপোড়া ও চুলকানি দ্রুত কমাবে এবং রোগীর আরাম দেবে। এই সোরিয়াসিসের লক্ষণ ত্বকে লালচে মোটা দাগ, তার উপর সাদা বা রূপালী খোসার মতো আবরণ চুলকায়, জ্বালাপোড়া করে। সাধারণত হাঁটু, কনুই, পিঠ ও মাথার স্ক্যাল্পে বেশি দেখা যায়। dyvon plus ointment ব্যবহার করার নিয়ম: আঠারো বছরের ঊর্ধ্বে বয়সীদের দিনে এক থেকে দুইবার পাতলা করে আক্রান্ত স্থানে লাগাতে হবে। পরিষ্কার ও শুকনো ত্বকে প্রয়োগ করতে হবে। ব্যবহারের পর হাত ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। চোখ, মুখ ও কাটা ক্ষত জায়গা ও জননাঙ্গে ব্যবহার করা যাবে না। এক সপ্তাহের মধ্যেই এই এটি ব্যবহারে ত্বকে উন্নতির লক্ষণ বোঝা যায়। আঠারো বছরের নিচের বয়সীদের এই অয়েন্টমেন্টটি ব্যবহার করা উচিত নয়। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের সাবধানে ব্যবহার করা উচিত। এটি সর্বোচ্চ চার সপ্তাহ পর্যন্ত ব্যবহার করা যায়। এটি পার্শ্ব প্রতিক্রিয়া বলতে ত্বকে জ্বালাপোড়া ও চুলকানি দেখা দিতে পারে। সোরিয়াসিসের এমন একটি ধরন যেখানে ত্বকে লালচে উঁচু দাগের উপর সাদা খোসার মতো স্তর তৈরি হয়। এটি দীর্ঘস্থায়ী রোগ, তবে চিকিৎসা ও ওষুধের মাধ্যমে নিয়ন্ত্রণ রাখা যায়, পুরোপুরি নির্মূল হয় না। আশা করি dyvon plus ointment সম্পর্কে আপনারা পরিষ্কার ধারণা পেলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন ও চ্যানেলটি Always medicine সাবস্ক্রাইব করতে ভুলবেন না।